একবার তুই ভাই বনের প্রান্তে বসবাস করত বড়ো ভাই তার ছোটো ভাইয়ের প্রতি খুব নিজ মনোভাব জ্ঞাপন করত। এবং সমস্ত খাবার খেয়ে ফেলত ও তার সমস্ত ভালো কাপড় নিয়ে নিত একদিন বড়ো ভাই বাজারে বিক্রি করার জন্য কিছু কাঠের সন্ধানে বনে গিয়েছিল সে বৃক্ষের পরে বৃক্ষের ডালপালা কাটতে কাটতে ঘুরে বেড়াতে বেড়াতে একটা জাদুকর গাছের সামনে এলো গাছটি তাকে বলল ওহে মহাশয় দয়া করে একটা শাখা কাটবেন না আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি আপনাকে আমার সোনার আপেল দেব বড় ভাই রাজি হলো কিন্তু গাছ যে কটা আপেল দিল তাতে সে হতাশ হলো সে লোভে কাবু হয়ে গেল এবং গাছকে হুমকি দিল যে আরও আপেল না দিলে সে গোড়া থেকে গাছটা কেটে ফেলবে তার পরিবর্তে গাছটি বড় ভাইয়ের উপর শত শত ক্ষুদ্র সূর্য বর্ষণ করল যখন সূর্য দিগন্তে নিচে নেমে গেল বড় ভাই বেদনায় মাটির উপর শুয়ে পড়ল ছোট ভাই চিন্তিত হয়ে বড় ভাইয়ের সন্ধানে গেল সে তাকে চামড়ার উপর শত শত ফুটা অবস্থায় দেখতে পেল সে তার ভাইয়ের কাছে দৌড়ে গেল এবং যন্ত্রণা সহ্য করলেও করেও ভালোবাসার সাথে প্রতিটি সুচ তুলে ফেললো শেষ হওয়ার পর বড় ভাই তার সাথে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চাইল। এবং এবার থেকে ভালো হওয়ার অঙ্গীকার করলো কাজটি বড় ভাইয়ের অন্তরে পরিবর্তন দেখল এবং তাদের জন্য সোনার আপেলের প্রয়োজন ছিল সব দিল যা প্রয়োজন ছিল গল্পের নীতিকথা সদয় এবং ক্ষমাশীল হওয়া গুরুত্বপূর্ণ কারণ এটির জন্য সব সময় পুরস্কৃত করা হবে